নতুন বছর তো দারুণভাবে শুরু হয়েছে।
জবরদস্ত।
মরুভূমি থেকে সমুদ্র সর্বত্র বিচরণ তোমার,
ভ্যারাইটি দেখেছো?
নেক্সট ট্রিপ কোথায়?
সব আমার ফলোয়ার্সরা জানতে পারবে। Do you follow me?
Yes, of course.
সেজন্যই তো আমরা জানতে পারি।
আচ্ছা,
ব্যাপারটা হচ্ছে যে কে ছবি তুলে দিচ্ছে এটা যেমন রহস্য, সেরকম ভাবে কি নেক্সট ট্রিপটাও রহস্য?
নেক্সট ট্রিপ এখনো কিছু ঠিক নেই, আপাতত একটু কাজ টাজ করে নি, নাকি কাজ ছাড়া কি করে ট্রিপে যাব? ট্রিপে যেতে হলে তো কাজ দরকার নাকি?
টাকাটাও দরকার।
হ্যাঁ, টাকাটা দরকার, সেটা তো কাজ দ্বারাই আসবে। এবার কাজ টাজ একটু করে নি, তারপর ভাবছি কি ট্রিপে যাব।
এমনিতেই প্রশ্ন করছে যে এত টাকা কোত্থেকে পায়।
আমার এই প্রশ্নটা এত অবাক লাগে, আমার এই প্রশ্নটায়। আমি আট থেকে ন বছর এই ইন্ডাস্ট্রিতে কাজ করলাম, তার আগে আমি অনেকেই জানে যে আমার বর্ন অ্যান্ড ব্রট আপ এবং আমি চাকরি করতাম আগে। তো আমার ওয়ার্ক লাইফটা না অনেকটা, মানে it's been over ten years. তো সেখান থেকে এই প্রশ্নটা কি করে আসে আমি জানি না, যে টাকা কোথা থেকে পায়। কাজ করেই তো টাকা পাবো নাকি, এমনি কি করে পাবো আমি?
চল।